রাধে রাধে বন্ধুরা, গুড আফটারনুন। দেখো দুপুরবেলায় রাধারানীর ভোগ লাগানো হয়েছে, ভোগ আরতি হচ্ছে। দেখো সব প্রভুরা গান করছে, চলো একটু ভোগ আরতির গান শুনে নাও তোমরা, খুব ভালো লাগবে। বন্ধুরা, কেমন লাগলো ভোগ আরতি দর্শন করতে? আশা করি সবার খুব ভালো লেগেছে। তা দেখো গোপাল সোনার ভোগ লাগানো হয়েছে, রাধারানীও ভোগ দরদনে লাগানো হয়েছে। তা চলো দেখো সব ভক্তরা প্রসাদ পাচ্ছে, চলো দর্শন করে নাও বন্ধুরা। দেখো প্রভুরা বারান্দায় বসে খাচ্ছে, এদিকে বাইরে অনেক লোকেরাই আছে, তাও 200 লোকের মতন আয়োজন হয়েছিল রাধারানীর এই জন্মদিন উৎসবে। দেখো আমি বাড়িতে করি না, বাবার বাড়িতেই আসি, এসে করি কয় বছর ধরে, কারণ বাবার বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হয়, না আসলে বাবার খুব খারাপ লাগে, এর জন্যই আসা হয়, এসে এখানেই পালন করি। তা বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই বাই বন্ধুরা।